প্রিয় ছাত্র বন্ধুরা, ফিরে এলাম দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্গত হারুন সালেমের মাসি গল্পটি নিয়ে। গল্পটির লেখিকা হলেন মহাশ্বেতা দেবী। আজ আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব লাইন বাই লাইন ব্যাখ্যাসহ অর্থ উল্লেখ করে পাঠদানের মধ্যে। তো চলো শুরু করছি। অঘ্রাণের সকালে জলের উপর ঠান্ডা স্বর ভাঙেনি, বাস স্ট্যান্ডের চায়ের দোকানে উনুন ধরেনি, হারা গৌরবীর উঠোনে এসে দাঁড়ালো। গল্পের নাম হারুন সালেমের মাসি। হারুন এখানে হারা বলে উল্লেখিত হয়েছে গল্পের প্রথম লাইনে, আর তার নামের সঙ্গে জড়িয়ে আছে সালেম কথাটি। নামের মধ্য দিয়ে আপাতদৃষ্টিতে বোঝা যায় সে মুসলিম ঘরের সন্তান, আর তার মাসি প্রশ্ন জাগায় মনে, নিশ্চয়ই তার মায়ের আপন বোন হবে। কিন্তু না, গল্পের গতি যত এগোবে ততই আমরা বুঝতে পারব, প্রকাশ পাবে যে তার মাসি জাতি বা ধর্মের ভিত্তিতে হিন্দু। কিন্তু কিভাবে তাদের এক জায়গায় সহাবস্থান হলো, সেটাই হচ্ছে গল্পের মূল বিষয়বস্তু। তো চলো আমরা ক্রমশ এগোতে থাকি। গল্পের শুরুতেই বলা হয়েছে অঘ্রাণের সকালে জলের ওপর ঠান্ডা স্বর ভাঙেনি, অর্থাৎ হেমন্ত ঋতুর শেষ মাস এই অগ্রহায়ণ মাস। বাংলা সনের অষ্টম মাস হিসাবে এই অঘ্রাণ মাসের যে পরিবেশ, একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, জলের ওপরে একটা ভারী স্বর বা আস্তরণ পড়ে থাকে এবং যত বেলা গড়ায় তত সেই স্বর ভেঙে যায়, অর্থাৎ জল উষ্ণতার ছোঁয়া পেলে সেই স্বর আস্তে আস্তে ভেঙে যায়। তার ইঙ্গিত দিয়ে এটা বলা হয়েছে যে সেই পরিবেশ তখনও গড়ে ওঠেনি, তখনই হারা তার মাসি গৌরবীর কাছে এসে হাজির। হারার বয়স 7 হলে কি হয়, জ্বরে জ্বরে জি বেড়ে কথা ওর সড়গড় হয়নি এখনো, অর্থাৎ বয়স 7 বছর হয়ে গেছে, তবুও তার জিভ জড়িয়ে যায় কথা বলতে গেলে। দীর্ঘকাল ধরেই জ্বরের মধ্যে সে ভুগে ভুগে তার এই অবস্থা। মাঝে মাঝে কথা আটকে যায়। হারা বলল, মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। মা ললে না মাসি, অর্থাৎ মা নড়ে না মাসি। এই নড়ে নাটা ললে না হয়ে গেছে। ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না, রা মানে সাড়া, অর্থাৎ মা সাড়া দিচ্ছে না। আসলে হারুন সালেমের মা মারা গেছে।
দীর্ঘদিন নানান রোগব্যাধিতে আক্রান্ত হয়ে তার এই মৃত্যু। কিন্তু মায়ের একমাত্র সন্তান হিসাবে তার সর্বক্ষণের সঙ্গী আজ মাকে হারিয়ে যখন সে বুঝতে পারছে না মা বেঁচে আছে কি নেই, বারংবার ডাকার পরেও সাড়া দিচ্ছে না বলে মায়ের শেষ দিকের কথা অনুসরণ করে সে মাসির কাছে চলে আসে। এই মাসি আসলে তার কর্মক্ষেত্রের সঙ্গী। তো চলো দেখা যাক এরপরে কি বলা হচ্ছে। গৌরবী ওর নিড়ানি আর থলি খুঁজছিল, অর্থাৎ ওই শাক পাতা তুলে গুগলি শামুক কুড়িয়ে বেড়িয়ে বিক্রি করে। তো সেই কাজে যাওয়ার জন্য নিড়ানি খুঁজছিল, এক ধরনের লৌহ দণ্ড যার মাথার দিকটি একটু চ্যাপ্টা আকৃতির। হাতে নিড়ানি নিয়ে পেট কাপড়ে থলিটা খুঁজে, পেট কাপড়ে থলিটা গুঁজে গৌরবী আর হারার মা বিলের ধারে খালপাড়ে থানকুনি পাতা তোলে। গৌরবী কে? গৌরবী গৌরবী হচ্ছে আসলে এই হারুন সালেমের মাসি, যার কথা একটু আগে বলছিলাম। তো বিলের ধারে খালপাড়ে থানকুনি পাতা তোলে, কচু শাক কাটে। কার সাথে গৌরবী এই সমস্ত কাজগুলো করে? এই হারুন সালামের মায়ের সঙ্গে। জগডুমুরের ডাল, দুর্ব ঘাস, বেলপাতা যা পায় সব ওরা বেচে দেয় যশোদের কাছে। যশো মানে যশোদা, যারা হাঁটে না, দৌড়োয়, অর্থাৎ কর্মব্যস্ততাকে বোঝানোতেই এই দৌড়ানোর কথাটি ব্যক্ত করা। যশোদা তারা কলকাতায় এগুলো নিয়ে বিক্রি করে এবং বেশি দাম পায়। গ্রাম থেকে যারা কুড়িয়ে এনে তাদের কাছে বিক্রি করে, তাদের মূল্য মিটিয়ে শহরে বিক্রির মধ্য দিয়ে একটা বাড়তি উপার্জন থাকে বলে তারা এই কাজে সদা তৎপর ও কর্মব্যস্ত। যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতা যায়, দুপুরে ফেরে। অর্থাৎ সকালবেলায় তারা যাচ্ছে, বিক্রিবাটা করে আয় ইনকাম করে আবার দুপুরবেলায় তারা ফিরেও আসছে। গৌরবী যায় না। গৌরবীর একখানা পা জন্ম থেকে খুঁতো, খুঁতো অর্থাৎ খুঁতোওয়ালা, ত্রুটিযুক্ত। গোড়ালি আর পাতা বাঁকা, অর্থাৎ গোড়ালির সঙ্গে পায়ের পাতা বাঁকা হওয়ার কারণে সঠিকভাবে পা ফেলতে পারে না, হাঁটা চলায় সমস্যা তৈরি হয়। আঙুলগুলো পেছনে বাঁকানো, আবার শুধু তাই নয়, পায়ের পাতার আঙুলগুলো আবার বাঁকানো। গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। শাক পাতা গুগলি তুলতে হারার মার ওপর ই তার নির্ভর, অর্থাৎ হারার মার সঙ্গে একসঙ্গে তারা এই সমস্ত কাজে যুক্ত থাকার সুবাদে সুবিধা অসুবিধা সাহায্য পায়, সেটার কথাই বলা হচ্ছে।
ঈশ্বরের জিনিস তো, শাকে পাতায় দোষ নেই, অর্থাৎ ঈশ্বর প্রদত্ত এই শাক পাতা যারা এই সমস্তগুলো কুড়িয়ে সংগ্রহ করে বিক্রি করে আয় ইনকাম করে থাকে, তারা এগুলোর মধ্যে কোনো দোষ দেখে না, জাত বিচারও করে না। হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, বলল, রা কাড়ে না কেন? হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল মানে ওই যে আগেই বলা হলো, হারা এসে জানালো গৌরবীকে, মাসি মা ললে না, রা দেয় না, তাই পাল্টা জিজ্ঞাসা যে কেন রা দেয় না, মানে কেন সাড়া দেয় না। জানি না, হারা জানায় সে জানে না। র অর্থাৎ দাঁড়া দেখছি, এরকম একটা ভাব নিয়ে তাকে বলা হয়। গৌরবী হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল। হারার বাবা ঘরামি ছিল, ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল, মাথা তুলে দেখতে হতো। ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায়। ওর মাথার বালিশের নিচে রূপোর হাঁসুলির মতো চকচকে নিয়র চাঁদা সাপ ছিল। হাতের আঙুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল। বোঝাই যাচ্ছে হারার বাবা তিনি এই নিয়র চাঁদা সাপের কামড়ে মারা যায়। খুব তাড়াতাড়ি বিষ উঠে যায়, তার মানে খুব বিষধর বা বিষাক্ত সাপ। রূপোর মতন চকচক করে হাঁসুলি অর্থাৎ হেঁসো বা কাটারি জাতীয় লৌহ বস্তু, যার ক্ষুদ্রাকৃতি রূপের সংস্করণ বলা যেতে পারে এই সাপটি। মাদুর মুড়ে হারার বাবাকে উঠোন সই করবার পর ওর সমাজের লোকরাই ঘর তুলেছিল যেন কোঠা বাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল। অর্থাৎ যখন হারার বাবা মারা যায় তখন তাদের মনের মধ্যে যে রিস বা হিংসা ছিল তা প্রতিফলিত হলো ঠিক এইভাবে। উঁচু বাড়ি বানানো যেন গরিব মানুষের পক্ষে বেমানান। তারপরে ঘরামি, যার দিন আনি দিন খাওয়া ব্যাপার, তার আবার এত বড় লোকেমের মতন ভাবসাব কেন? এইসবই প্রতিবেশীদের মুখে ফুটে উঠেছিল তার মৃত্যুর পর। মাটিতে থুতু পর্যন্ত তারা ছিটিয়েছিল। ও ঘর তুলেছিল যেন কোঠা বাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল। তখন হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি, অর্থাৎ সমাজের মানুষ তাদের এই আভিজাত্যের প্রকাশ ভালোভাবে নিতে পারেনি। মনে করেছে কাঙালের আস্পর্ধা।
তোমার ছেলে বিবির ভিখিরির দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? অর্থাৎ হারার বাবা যে ঘরামি মানুষ, ওই যে বললাম দিন আনা দিন খাওয়া, তো তার আবার এত উঁচু বড় বাড়ি বানানোটা যেন সমাজের কাছে বেমানান। পালবাবুরা অভিজাত পরিবারের লোক, তাদের বড় বাড়ি বানানো মেনে নেওয়া যায়, কিন্তু এই হারার মা মানে আয়েশা বিবি, আমরা পরে সেটা জানতে পারবো, বা আয়েশা বিবি, তো তার স্বামী ঘরামি হয়ে এত বড় উঁচু বাড়ি বানানোটা যেন সমাজের লোক ভালোভাবে নেয়নি। সেই ঘরেই শুয়েছিল হারার মা। রোজই ওর রাতে জ্বর হয় আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। এই যে হারার মা প্রায় দিনই নানান রকম রোগ ভোগ শোকে ভোগে, জ্বর হয়, চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে সে কাঁদতে থাকে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল, অর্থাৎ গৌরবী হয়তো সম্প্রতি তাকে দেখতে আসার সুযোগ পায়নি, আর সেটাই তার কাছে মনে হয়েছে ভুল হয়ে গেল। অলো, কাঁদিস নাকি? যখন পাশে থেকে হারা কাঁদছিল তখন তাকে দেখে তার মাসি গৌরবী জানতে চায়, কাঁদিস নাকি? বলে নিচু হয়েই গৌরবী মুখ তুলল, পেছনে সরে এলো। দরজার কপাট ঠেলে দিয়ে হারাকে বলল, খবর দে হারা কাকাকে, বল মাসি ডাকে। যখন গৌরবী বুঝতে পারে আয়েশা বিবি অর্থাৎ হারুন সালেমের মা আর বেঁচে নেই, তখন সে পিছনে সরে আসে এবং তারপরই হারাকে বলে তার কাকাকে খবর দেওয়ার জন্য। কাকা, হারার কাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে থাকে, মোট বয়, আজ ছিল না। দুপুর পেরিয়ে বিকেল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারার মা আয়েছা বিবিকে তুলে নিয়ে গেল। গৌরবী বলল, সঙ্গে যা হারা, মাটি দে। গৌরবী এবার সৎকার করবার জন্য তার এই যে তুতো ভাইপো বা বোনপো হারা, তাকে মাটি দেওয়ার জন্য যেতে বলে। কার মাটি? না হারার মায়ের মাটি। মারা গেছে, মুসলমান সমাজের লোক, কবর দেওয়াই রীতি, তো সেই কবরে মাটি দেওয়ার জন্য তাকে যাওয়ার জন্য বলে। বিকেলের পড়ন্ত আলোয় একা একা জগডুমের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্যে বড় কষ্ট হলো।
অন্যদিনের মতন আজ আর সঙ্গে হারার মা নেই, একা একা তাই তাকে যজ্ঞডুমুরের ডাল ভাঙতে হচ্ছিল। বিকেলের পড়ন্ত আলোয় সেই যজ্ঞডুমুরের ডাল ভাঙতে ভাঙতে তার হারার মায়ের কথা মনে পড়ছিল। হারার মা ছেলের হাতের মাটি পেল, ভাগ্যে ছিল। সেই সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা ছোট্ট অনুশোচনাও কাজ করছিল যে হারার মায়ের কপাল কত ভালো যে সে তার নিজের ছেলের হাতের মাটি পেল। সে যেভাবেই মরুক, নিজের ঘরে শুয়ে মরল, কপালে ছিল। অর্থাৎ তার ভাগ্য আরও সুপ্রসন্ন, আরও ভালো, এই ভেবেই এ কথা ব্যক্ত করা যে হারার মা তার নিজের ঘরে সে মরতে পারল। আমি বা কোথায় মরব, কে মুখশালা করবে কে জানে। একটা হতাশা থেকে গৌরবীর মধ্যে এই ভাব ব্যক্ত হয়, আমি বা কোথায় মরব। অর্থাৎ সে যেখানেই মরুক, তার নিজের যে ঘর নেই, ঘর ছাড়া হয়েই তাকে যে মরতে হবে সেই ব্যাপারে সে নিশ্চিত। কেন না তার পুত্র আছে, তার কন্যা আছে, তথাপি তারা কেউ তাকে দেখে না বা দেখবার মতন উপায় নেই। কে মুখশালা করবে কে জানে। অর্থাৎ মৃত্যুর পর তার মুখাগ্নি করবার জন্য কে এগিয়ে আসবে না আসবে তাই ভেবেই সে উদ্বিগ্ন। এই সব সময় গৌরবীর বড় কষ্ট হয়। ও রেল লাইনের দিকে চেয়ে থাকে, কয়েকটা স্টেশনের বা পথ মাত্র। সেইখানেই গৌরবীর সমাজের লোকেরা জমি পেয়েছে, ঘর বেঁধেছে, ওর ছেলে নিবারণ সেইখানে আছে। অর্থাৎ দারিদ্র্যের কারণে গরিব মানুষদের যে সরকারি উদ্যোগে রেল লাইনের ধারে জায়গা দেওয়া হয়েছিল, সেখানে গৌরবী সমাজের লোকেরা জায়গা পেয়েছিল। তো তার ছেলে নিবারণ সেরকমই একটা বাড়ি বানিয়ে সেখানে থাকছে। তো নিবারণ যে সেখানে থাকছে, সেখানে যাওয়ার তার উপায় নেই। কেন সে কথা পরে ব্যক্ত হচ্ছে। গৌরবীও থাকতে পারত, নিবারণ থাকতে দিল না। অর্থাৎ ছেলে তার কাছে মাকে থাকতে দেয়নি, এই জন্যেই গৌরবীর আর সেখানে থাকা হয়নি। মানুষের বউ এলে শাশুড়িকে পর করে, গৌরবীর কপালে তা হয়নি। বউ কিছু বলবার আগেই নিবারণ, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দিব। কেন এমন বলা?
সাধারণভাবে দেখা যায় বিবাহিত জীবনে ঘরে নববধূ ধীরে ধীরে তার শক্তি বা ক্ষমতা করায়ত্ত করতে করতে শাশুড়িকে আপন থেকে পর করে দিতে দ্বিধাবোধ করে না। কিন্তু এখানে তার ব্যতিক্রম হয়েছে। নিবারণ নিজেই তার মাকে তার সঙ্গে থাকতে দিতে চায় না। কারণ যখন আগে তার বোনের বিয়ে হয় পুটি, দেখা যায় পুটির বিয়ের সময় তার বাবা মা সব যেন উজাড় করে তার বিয়েতে খরচ খরচা করছিল। আর সেই সব দেখে নিবারণ বলেছিল, তোমার কি একটাই সন্তান, সব তুমি তাকে দেবে? এতে বোঝা গেছিল যে নিবারণ সে নিজের জন্য কিছু পাবে না ভেবে তার বোনকে এভাবে সব দিয়ে দেওয়া মেনে নিতে পারছিল না। তখন তারা বলেছিল যে মেয়ে তাদেরকে দেখবে, খেতে পড়তে দেবে। আর সে কথাই আজকে রেল লাইনের পাড়ে জায়গা পেয়ে বাড়ি করার পর সেখানে তার মায়ের ঠাঁই হয়নি। সেখানে সে বলছে, এবার পুটির কাছে যাও গিয়া, মানে মেয়ের কাছে চলে যাও, মাঝে মাঝে আমি খবর দেবো, অর্থাৎ মাঝে মাঝে তোমাকে এখানে আসতে হবে, তখন আমি তোমাকে জানাবো। মেয়ের কাছে গৌরবী প্রশ্ন করে, তখন পাল্টা প্রশ্ন করে জবাব দেয় নিবারণ, কেন মনে নাই? কি মনে না থাকার কথা বলা হচ্ছে? আসলে ওই যে পুটির বিয়ের সময় সব কিছু উজাড় করে দেওয়া, তার কথাই বলা হচ্ছে। সেখানে সাইকেল, টর্চ, ঘড়ি এইসব দেওয়ার কথাই আর কি মূলত বলতে চাওয়া। তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুইও ভোলে না। বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনেছিল। নিবারণের বয়স তখন অনেক কম। সাইকেলটা দেখতে দেখতে ও বলেছিল, সব একজনকে দিবি, তোমার একটা সন্তান? অর্থাৎ সাইকেলটার প্রতি তার একটা দৃষ্টি আকর্ষণ করেছিল, মনের মধ্যে লেগেছিল এরকমভাবে যে সব বোনের জন্য দিয়ে দিলে তার জন্য আর কিছুই থাকবে না। তো শেষ পর্যন্ত সে কথাও বলে ফেলেছিল, সব একজনকে দিবি? এখানে একজন আসলে তার বোন পুটির কথাই বলা হচ্ছে। তোমার একটা সন্তান, অর্থাৎ তার যে একটা সন্তান নয়, নেগেটিভ এই সেন্টেন্সের মধ্য দিয়ে বোঝায় যে তার আরও একটি সন্তান অর্থাৎ নিবারণ যে আছে তার কথা ভাবা হচ্ছে না। বাপ ছেলেতে খুব বেঁধেছিল। গৌরবী বলেছিল, তোরা এত রিস কেন? সময়ে পুটি আমায় ভাত দিবে। কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? বাপ আর ছেলের মধ্যে, অর্থাৎ নিবারণ ও তার বাবা বা গৌরবীর স্বামীর মধ্যে একচোট বেঁধে গেছিল বিবাদ। গৌরবী তখন এও বলেছিল নিবারণকে, তোর এত রিস কেন, অর্থাৎ হিংসা কেন?
সময়ে পুটি আমায় ভাত দিবে, যখন আমার অবস্থা খারাপ হবে তখন পুটি অর্থাৎ তার মেয়ে তাকে ভাত দেবে। কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? অর্থাৎ ছেলেরা না দেখলেও অনেক সময় মেয়েরা বাবা মাকে যে দেখে, সেটাই এখানে উল্লেখ করা হচ্ছে। ভালো, সময়ে বোঝা যাবে, নিবারণ বলেছিল। নিবারণ তার উত্তর দিতে গিয়ে বলেছিল, দেখা যাবে, সময় যখন আসবে বোঝা যাবে কে খাবার দেয় না দেয়। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল, মেঝেটা পাকা করলো, নিজে বিয়ে করতে না করতে মাকে ভাত দিতে অস্বীকার হলো। অর্থাৎ আস্তে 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 তাদের প্রভাব প্রতিপত্তি বাড়ছিল। ঘর তুলল, মেঝেটা পাকা করে নিল, বিয়ে করতে না করতেই মাকে অস্বীকার করতে শুরু করে। সে আজ ৮ বছরের কথা। বাসের চাকরি খুঁজে জামাই বহুদিন ঘরে বসা, মেয়েও এ বাড়ি ও বাড়ি কাজ করে। গৌরবী আজ ৬-৭ বছর ধরে এই গ্রামে আছে। মেয়ের বাড়িতে গৌরবীর দুরবস্থা দেখে গৌরবীকে এখানে নিয়ে আসে মুকুন্দ। বড় জোগাড়ে মানুষ মুকুন্দ, হাতে পায়ে অসুরের বল। এতল্লাট দিয়ে ৩-৪ জায়গায় জমি করে ফেলেছে। আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে, ঘর জমিতে বসত না থাকলেই জবরদখল। এখানে দেখা যাচ্ছে যে ৮ বছর আগের একদিনের কথা বা একটা সময়ের কথা তুলে ধরা হচ্ছে, যে সময় বাসের কন্ডাক্টর জামাই পাওয়ার জন্য গৌরবী ও তার স্বামী উঠে পড়ে লেগেছিল এবং শেষ পর্যন্ত তারা বিয়ে দিতে এক প্রকার অনেক অর্থ ব্যয় করেছিল। তো ৬-৭ বছর ধরে এই গ্রামে যে তারা রয়েছে, তাতে মেয়ের বাড়িতে দুরবস্থা তারা লক্ষ্য করেছে এবং সেখানে তাদের কাছে থাকা এক প্রকার অসম্ভব এই মনে করেই মুকুন্দ তাদেরকে নিয়ে আসে এবং এখন মুকুন্দের দেওয়া একটা জায়গার কোণে তার ঠাঁই হয়েছে। সম্পর্কে মুকুন্দ দুঃসম্পর্কের বোনপো। আর এই মুকুন্দ যে জায়গায় তাকে ঠাঁই দিয়েছে তারও একটি অন্যতম কারণ হলো, ফাঁকা জায়গা পড়ে থাকলে কোনো দিন না কোনো দিন তা জবরদখল হয়ে যেতে পারে। তাই একদিকে তাকে বসিয়ে রেখে যেমন জায়গার দখল রাখা সম্ভব, তেমনি তাকে ঠাঁই দেওয়া হলো। এই ভাবনার মধ্যে দিয়ে তার দয়ার মনোভাব ব্যক্ত হয়। ঘরটুনি ধরে বসে থাকো পিসি, নিবারণ যা হয় দেবে, উঠোনে যা হয় দুটো পাতা শাক পাতা আজ যে খেতে পারবে না। এই যে ভাইপো সম্পর্কে তার যে ভাবনা চিন্তা, তার একটা রূপ বা চিত্র ফুটে ওঠে। গৌরবী যে পিসি হয়, সে তার এই ঘর ধরে বসে থাকার মধ্য দিয়ে আপনাত্ব যেমন ব্যক্ত হয়েছে, তেমনি এটাও আশ্বাস দেওয়া হয়েছে যে যতই সে দেব না বলুক, ছেলে তো কিছু না কিছু সে তোমাকে দেবে। তার উঠোনে যদি যা হোক দুটো যদি শাক পাতা হয়, তা তুমি আজ যে অর্থাৎ কোনো রকমে জাল দিয়ে ফুটিয়ে খেতে পারবে। বেঁচে থাক বাপ, বেঁচে থাক বাপ অর্থাৎ সন্তান তুল্য দুঃসম্পর্কের ভাইপো, তাই তাকে এই বাবা সম্বোধন বাপের মধ্য দিয়ে ব্যক্ত করা। বলে গৌরবী এখানে এসে উঠেছিল। বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম। গ্রাম বললে হয়, না বললেও হয়, না বড় রাস্তার ওপর, না শহরের খুব কাছে। গৌরবী ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু। মাকে মাসে 5টা করে টাকা দিয়েছিল কমাস, তারপর আর দেয়নি। নিবারণ প্রথম দিকে মা দূরে থাকে বলে তাকে 5 টাকা করে পাঠাতো। সে এখন প্রাইভেট বাসের টিকিট কালেক্টর, TTE। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তারপরে সে দেওয়া বন্ধ হয়ে যায়। খিদের জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে। কাঠের আগুনের তাতে বসে বসে কত সময় যেন আগের জন্মে শোনা রূপকথার মতো ঝিকালের বউকালের শোনা কথা মনে পড়েছে। ফেলে আসা দেশে ঘরে শোনা কথা, পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে শোনা কথা। অর্থাৎ গৌরবীর করুণ অবস্থা দেখে তার নিজের কাছে সেই অতীত দিনের রূপকথার গল্পের মতন চোখে ভাসে, মনে ফুটে ওঠে রূপকথার বউকালের জীবনের কথার মতন কথাগুলি। আজকে এই পর্যন্তই। দীর্ঘ একটি গল্প, অনেকগুলো পর্ব ভাগ করে তোমাদের পাঠদান করব। তো এই পর্বটি তৃতীয় পর্ব হিসাবে তোমাদের কাছে রাখলাম। আগামী পর্বগুলোর প্রতিও তোমরা চোখ রাখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমি একটাই অনুরোধ করব, পাশে থেকো, লাইক কমেন্ট একটু বেশি বেশি করে করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সাবস্ক্রাইব তো করে রাখবেই। ধন্যবাদ।